বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়ির প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি জীবনধারা ও বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য সুপরিচিত এক নাম। এই জেলার অন্যতম আকর্ষণীয় দর্শনীয় স্থানগুলোর মধ্যে হর্টিকালচার ইকো পার্ক, সবুজ পাহাড়, শান্ত পরিবেশ, স্বচ্ছ ঝর্ণা ও প্রাকৃতিক জীবন বৈচিত্র্যের সমন্বয়ে গড়ে ওঠা এই ইকো পার্ক প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য গন্তব্য হতে পারে। হর্টিকালচার ইকো পার্কটি খাগড়াছড়ি শহর থেকে অল্প দূরত্বে অবস্থিত। পাহাড়ি আঁকাবাঁকা পথ পেরিয়ে যখন দর্শনার্থীরা পার্কে পৌঁছান, তখন চারদিকের বিস্তীর্ণ সবুজ বনভূমি ও পাহাড়ের সারি মনকে প্রশান্ত করে তোলে।
ফল নাই দিদি? 20 টাকা চাই। এটা পাটি সাপটা বলে না?
বর্ষাকালে এখানের ঝর্ণাগুলো পূর্ণরূপে সজীব হয়ে ওঠে এবং চারপাশে কুয়াশাচ্ছন্ন পরিবেশ এক স্বর্গীয় আবহ তৈরি করে।
হ্যাঁ।
শীতকালে এখানকার আবহাওয়া মনোরম থাকে, যা ভ্রমণের জন্য একটি আদর্শ ও উৎকৃষ্ট সময়। ইকো পার্কটির মূল লক্ষ্য হল প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ ও পর্যটনের মাধ্যমে সচেতনতা সৃষ্টি। এখানে বিভিন্ন প্রকারের গাছপালা, বনজ উদ্ভিদ এবং পাহাড়ি পাখির দেখা মেলে। প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য এই পার্ক কর্তৃপক্ষ পরিবেশ বান্ধব নীতিমালা অনুসরণ করে থাকে। প্লাস্টিক ব্যবহারে নিরুৎসাহিত করা এবং নির্দিষ্ট স্থানে বর্জ্য ফেলা এবং বনভূমি রক্ষা, এইসব বিষয়ে কঠোর নির্দেশনা রয়েছে খাগড়াছড়ি এই ইকো পার্কটিতে। খাগড়াছড়ির হর্টিকালচার ইকো পার্কে ভ্রমণকারীদের জন্য হাঁটার পথ, বিশ্রামাগার, বসার স্থান এবং দৃষ্টিনন্দন ভিউ পয়েন্ট রয়েছে। পাহাড়ের চূড়ায় উঠলে দূরের বিস্তীর্ণ সবুজ উপত্যকা চোখে পড়ে। অনেকেই এখানে পিকনিক, পারিবারিক ভ্রমণ বা বন্ধুবান্ধব নিয়ে একদিনের সফরে আসেন। ফটোগ্রাফি প্রেমীদের জন্য এটি একটি আদর্শ স্থান, কারণ এখানে সূর্যোদয় এবং সূর্যাস্তের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। খাগড়াছড়ি অঞ্চলের বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের বসবাস, যেমন চাকমা, মারমা ও ত্রিপুরা। ইকো পার্কে ভ্রমণের পাশাপাশি পর্যটকেরা স্থানীয় সংস্কৃতি, পোশাক, খাবার ও হস্তশিল্প সম্পর্কে জানার সুযোগ পান।
এতে স্থানীয়রা অর্থনীতি চাঙ্গা করে এবং মানুষের জীবিকার ইতিবাচক প্রভাব পড়ে। খাগড়াছড়ি হর্টিকালচার ইকো পার্ক শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি প্রকৃতি সংরক্ষণ ও পরিবেশ সচেতনতার একটি উজ্জ্বল উদাহরণ। পাহাড়, বন, ঝর্ণার অপূর্ব সমন্বয়ে গড়ে ওঠা এই স্থানটি যে কোনো ভ্রমণ পিপাসুর জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। খাগড়াছড়ি ভ্রমণে গেলে হর্টিকালচার ইকো পার্কে অবশ্যই আপনার তালিকায় রাখা উচিত। খাগড়াছড়ি হর্টিকালচার ইকো পার্কটির চারপাশের প্রকৃতি এবং সবুজের সমারোহ যে কোনো পর্যটকের অবশ্যই আকর্ষণীয় করে। আমরা দেখতে দেখতে চলে এলাম জেলা পরিষদ সেই ইকো পার্কের ঝুলন্ত ব্রিজটিতে। ঝুলন্ত ব্রিজটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। এখানে দর্শনার্থীরা প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড় এবং এই প্রকৃতির সাথে ব্রিজটি মনে হয় একাকার হয়ে আছে, যা সত্যিই যে কোনো দর্শককে অভিভূত করে তোলে।
আগাই যান, আগাই যান, মুই এক দৌড়ে আমু। এই সেই ঝুলন্ত ব্রিজ খাগড়াছড়ির।
ঝুলন্ত ব্রিজে উঠে দেখলাম অনেকে যে যার মতো করে ছবি করছে, কেউ হেঁটে চলেছে, কেউ আবার গল্পে ব্যস্ত। আমি আমার ভ্রমণ সঙ্গীদের ও সফর সঙ্গীদের সাথে হেঁটে চলেছি, তার মাঝে একটু ছবিও তুলে নিলাম হর্টিকালচারকে আমার জীবনের স্মৃতিতে ধরে রাখার জন্য। দেখেন কি সুন্দর মনোমুগ্ধকর ব্রিজ, মনে হবে আপনি নেপাল অথবা উন্নত কোনো দেশের ব্রিজ দিয়ে হাঁটছেন।
খতম খতম।
খাগড়াছড়ির অন্যতম আকর্ষণীয় স্থান হচ্ছে এই হর্টিকালচারের ঝুলন্ত ব্রিজ। দেখতে দেখতে আমরা প্রবেশ করলাম আলুটিলায়। এই সেই আলুটিলা, আলুটিলার সেই বিখ্যাত ব্রিজ এবং সেই বিখ্যাত জায়গা।
বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল প্রকৃতির সৌন্দর্য, ঝর্ণা, পাহাড় ও গুহার জন্য সুপরিচিত।
দেখেন আলুটিলার প্রাকৃতিক সৌন্দর্য। যেহেতু আমরা শীতকালে এসেছি, শীতের সমারোহ দেখতে দেখতে এবং চারপাশের প্রকৃতি দেখতে দেখতে আমরা আমাদের সকালটা কাটিয়ে দিলাম খুব সহজেই।
এই অঞ্চলের অন্যতম আকর্ষণীয় ও রহস্যময় স্থান হল আলুটিলা গুহা, যা খাগড়াছড়ি জেলার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র।
আলুটিলা পার্কের পরিবেশ অতি মনোমুগ্ধকর এবং চারপাশে মনে হয় কুয়াশা তার চাদর বিছিয়ে রেখেছে, মেঘ আকাশ ছুঁয়েছে এবং পাহাড়ের চূড়ো ঘেঁষে মেঘ আর মেঘ।
স্থানীয়দের কাছে আলুটিলা গুহাটি মাতাই হাকর নামেও অধিক পরিচিত, যার অর্থ অন্ধকারের গুহা। পাহাড়ের বুক চিরে গড়ে ওঠা এই গুহা প্রকৃতিপ্রেমী ও দুঃসাহসিক ভ্রমণকারীদের কাছে এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়।
দেখলে মনে হবে আমি কোনো স্বপ্নের রাজ্যের মধ্যে দিয়ে যাচ্ছি।
আমরা আলুটিলার টিকিট কাউন্টার থেকে চটপট করে টিকিট কেটে নিলাম।
আলুটিলা পর্যটন কেন্দ্রটি খাগড়াছড়ি জেলা সদর থেকে প্রায় 8 থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত।
টিকিটের মূল্য 40 টাকা। আমরা দেখেন কি সুন্দর গেট পার হয়ে টিকিট কেটে প্রকৃতি দেখতে দেখতে আমরা আলুটিলার সৌন্দর্য উপভোগ করতে লাগলাম।
স্বাদ নেয়। বিশেষ করে তরুণ পর্যটক ও অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এটি খুবই জনপ্রিয়। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়, ছবি তোলা ও টিলা পর্যটন কেন্দ্র। আলুটিলা পর্যটন কেন্দ্রের ঝুলন্ত ব্রিজটি অতি মনোমুগ্ধকর এবং ভ্রমণ পিপাসুদের মন আকর্ষণ করবে এখানে প্রবেশ করা মাত্র। আলুটিলা গুহা ভ্রমণের জন্য শীতকাল অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় আবহাওয়া শুষ্ক ও আরামদায়ক থাকে। বর্ষাকালে গুহার ভেতরে পানি বেড়ে যেতে পারে এবং পাথুরে পথ পিচ্ছিল হয়ে ওঠে, তাই তখন সতর্কতা অবলম্বন করা জরুরি। আলুটিলা নামের পেছনে রয়েছে নানা মত ও লোককথা। অনেকের মতে পাহাড়ের গঠন আলুর মতো গোল হওয়ার কারণে এই স্থানের নাম আলুটিলা রাখা হয়েছে। আবার স্থানীয় আদিবাসী জনগোষ্ঠীর ভাষায় এই এলাকাকে মাতাই হাকর বলা হয়, যার অর্থ অন্ধকারের গুহা। এই নামকরণ মূলত আলুটিলা গুহার অন্ধকার ও রহস্যময় পরিবেশের সঙ্গে সম্পৃক্ত। আলুটিলা পর্যটন কেন্দ্রের সবচেয়ে বড় আকর্ষণ হলো আলুটিলা গুহা। এটি পাহাড়ের ভেতর দিয়ে প্রায় 100 মিটার দীর্ঘ একটি প্রাকৃতিক সুড়ঙ্গ। আলুটিলা অঞ্চলে বসবাস করে বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠী, যেমন চাকমা, মারমা, ত্রিপুরা প্রভৃতি। আলুটিলা পর্যটন কেন্দ্রে তাই আমি কয়েকটি পোশাক ও জীবনধারা, যা এই এলাকার অন্যতম বৈশিষ্ট্য। পর্যটকেরা চাইলে স্থানীয় মানুষদের জীবনযাপন কাছ থেকে দেখার সুযোগ পান, যা আমি তাদের সাথে মিশে এবং সেলফি তুলে এবং ছবি করে ভিডিও।
বলো, কিছু বলো। Thank you, thank you.
বিভিন্ন সুবিধা রয়েছে, যেমন প্রবেশপথ ও সিঁড়ি, বিশ্রামের স্থান, দর্শনীয় পয়েন্ট। আলুটিলা পর্যটন কেন্দ্র ভ্রমণ ভিডিওতে তত সময় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর উপভোগ করতে থাকুন আমাদের।
দেখতে দেখতে আমরা চলে এলাম রিছাং ঝর্ণায়। আমি এবং আমার সাথের পর্যটকেরা একে একে প্রবেশ করলাম সেই রিছাং বিখ্যাত ঝর্ণা, খাগড়াছড়ির সেই রিছাং ঝর্ণার পথে। দেখেন কি সুন্দর চারপাশের মনোমুগ্ধকর প্রকৃতি। প্রকৃতির প্রেমে আমি মুগ্ধ, তাই তো বারবার ছুটে আসি প্রকৃতির টানে সেই পাহাড়ের খোঁজে কোনো এক অজানার উদ্দেশ্যে।
ও,
অপরূপ সৌন্দর্য এবং সারা দেশের কাছে সুপরিচিত পাহাড়, নদী, ঝর্ণা ও সবুজের সমন্বয়ে গড়ে ওঠা এই জেলার অন্যতম আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে একটি হচ্ছে রিছাং ঝর্ণা।
যাও সামনে যাও। নিহার, কোথায় আসছো? রিসাং ঝর্ণা।
রিছাং ঝর্ণা খাগড়াছড়ি শহর থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত। শহর থেকে সড়ক পথে সহজেই এখানে পৌঁছানো যায়। মূল সড়ক থেকে কিছুটা ভিতরে প্রবেশ করলেই পাহাড়ি পথ ধরে হাঁটতে হয়। এই পথটি যেমন রোমাঞ্চকর তেমনি মনোমুগ্ধকর।
তোমার কাছ থেকে নিয়ে যাব, তোমার মোবাইলের ক্যামেরাটা অনেক ভালো।
দুপাশের ঘন সবুজ গাছপালা আর পাখির ডাক ভ্রমণকে আরো আনন্দময় করে তোলে। রিছাং ঝর্ণার পানি স্বচ্ছ ও শীতল। বর্ষাকালে ঝর্ণার পানি প্রবাহ বেড়ে যায়, তখন এটি আরো প্রাণবন্ত ও আকর্ষণীয় হয়ে ওঠে। পাহাড়ের বুক চিরে নেমে আসা পানির ধারা এবং চারপাশের সবুজ পরিবেশ মিলিয়ে এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করে। ঝর্ণার পাদদেশে দাঁড়ালে পানির ছিটা গায়ে এসে লাগে, যা ভ্রমণকারীদের জন্য অনন্য অনুভূতি দেয়। রিছাং ঝর্ণার আশেপাশে নানা প্রজাতির গাছপালা ও বন্যপ্রাণী, পাখির কূজন ও প্রকৃতির নীরবতা মনকে প্রশান্ত করে তোলে। তবে পরিবেশের ভারসাম্য রক্ষা করা অত্যন্ত জরুরি। তাই ভ্রমণকারীদের উচিত প্লাস্টিক ও আবর্জনা না ফেলে পরিবেশ পরিচ্ছন্ন রাখা। রিছাং ঝর্ণা দর্শনার্থীদের জন্য সিঁড়ি ও হাঁটার পথ তৈরি করা হয়েছে, যাতে সহজে নিচে নামা যায়। বসার জন্য কিছু নির্দিষ্ট স্থানও রয়েছে। পরিবার, বন্ধু ও সহকর্মীদের নিয়ে একদিনে ভ্রমণের জন্য এটি একটি আদর্শ জায়গা। অনেকেই এখানে পিকনিক ও ফটোগ্রাফির জন্য আসেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। রিছাং ঝর্ণার অপরূপ সৌন্দর্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।